আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টি হোলসেল বিডির পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে বলতে চাই, বিজনেস করবেন, কি বিজনেস করবেন ভাবছেন, নতুন উদ্যোক্তা হবেন, বিজনেস করবেন। আসলে বিজনেস তো অনেক রকম আছে। বিজনেসে আসলে যেমন ভালো তেমন সঠিক পণ্য চুজ করতে না পারলে আবার ভালোটা খারাপে পরিণত হয়ে যায় এবং লাভ তো হয় না, বরং যেটা পুঁজি থাকে পুঁজিও হারায় যায়। কাজে আমি বলবো, বিজনেস করতে হলে সঠিক পণ্য নিয়ে বিজনেস করা উচিত। যেহেতু আমরা চায় বিজনেস করি, সেহেতু আমি বলবো চায় বিজনেস করেন, এটি ভালো সুন্দর বিজনেস। আমি আপনাদের সামনে আজকে একটি প্যাকেট দেখাবো, Chevron special gold tea. Chevron special gold tea, এটি আসলে স্পেশাল, অনেক সুন্দর একটি প্যাকেট। যেমন সুন্দর প্যাকেট তেমন চায়ের মানও ভালো, খুবই ভালো মানের চা এটির মধ্যে থাকে। এটির মধ্যে আমরা পিডি, পিওপি এবং সিডি ডাস্ট দিয়ে থাকি। যেসব এলাকায় পিডি বিওপি চলে সেসব এলাকায় পিডি বিওপি নিতে পারবেন এবং যেসব এলাকায় সিডি ডাস্ট চলে তারা সিডি ডাস্টও নিতে পারবেন। আমরা এটি হোলসেল প্রাইজে দিয়ে থাকি আপনাদের মাঝে। হোলসেল প্রাইজে আপনারা নিয়ে যায় আপনাদের এলাকায় খুচরা বিজনেস করতে পারবেন। যদি আপনারা পূর্বের যদি চায়ের বিজনেসের অভিজ্ঞতা থাকে তাহলে তো অবশ্যই কোনো কথাই না, সবকিছু জানেন। আর যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমাদের সাথে কথা বলতে হলে, বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত সকল ধরনের জিজ্ঞাসা আপনারা করতে পারবেন এবং জানতে পারবেন, বিজনেস করতে পারবেন। বিজনেস এমন একটি এমন একটি জিনিস আসলে এটি হালালভাবে যদি করা যায় অবশ্যই এটির মধ্যে বরকত আছে ইনশাল্লাহ, ভালো হবে, ভালো পারবেন। যেহেতু হালাল পণ্য, হালাল বিজনেস, সেহেতু অবশ্যই ধরে নেওয়া যায় এটির মধ্যে রহমত অবশ্যই আসবে। আমাদের বিজনেস পলিসি আপনারা জানেন, তবুও আবার বলি, আমাদের বিজনেস পলিসি হলো আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নেওয়ার পরে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই। আপনার এলাকায় কুরিয়ারে যখন যাবে মাল, তখন আপনারা কুরিয়ারে টাকা দিয়েই আপনাদের পণ্য নিয়ে যেতে পারবেন। আপনাদের কাছাকাছি যে কুরিয়ার থাকবে, যে কোনো কুরিয়ার আপনারা বলবেন, আমি আপনার কাছাকাছি যে কুরিয়ারটা থাকবে সেটিতেই দেওয়ার চেষ্টা করব আপনাদের পণ্যটা, যেন খুব অল্প খরচে আপনাদের বাসা পর্যন্ত আপনাদের আমাদের পণ্যটি আপনাদের দোরগোড়ায় চলে যায় ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা এছাড়াও লুজ বস্তা পাবেন, সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের লুজ বস্তা আপনারা পেয়ে থাকবেন হোলসেল মূল্যে। হোলসেল মূল্যে পাবেন, আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় এটি ভালো লাভে ইনশাল্লাহ বেচতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে হলে আমাদের ফোনে আপনারা কল দিবেন। আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও করা আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা ফোন দিতে পারবেন, সকল ধরনের কথা বলা যাবে। এছাড়াও আমাদের কাছে আপনারা গ্রিন টি পাবেন। আমাদের কাছে খুব ভালো মানের গ্রিন টি আছে। যাই হোক, খুবই ভালো মানের গ্রিন টি আছে। আপনারা যারা গ্রিন টি বিজনেস করতে চান বা যারা নিজেরা খাওয়ার জন্য নিতে চান তারাও যোগাযোগ করবেন। আমাদের কাছে খুবই খুবই ভালো কোয়ালিটির গ্রিন টি আছে। গ্রিন টির গুণাগুণ আপনারা নিশ্চয়ই জানেন, যদি না জানেন অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবেন। আর তার চেয়ে বেটার হয় আপনারা যদি ইউটিউবেও সার্চ দেন গ্রিন টির আসলে গুণাগুণ, গ্রিন টি ভালো গ্রিন টি যদি আপনারা খান, পান করেন তাহলে এটির উপকারিতা অনেক। আমাদের কাছে আপনারা একদম ভালো ফ্রেশ ন্যাচারাল গ্রিন টিতে পেয়ে যাবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো গ্রিন টিও আমাদের কাছে আছে, green tea, black tea, white tea, এগুলো সব ধরনের চা আমাদের কাছে আছে। আমরা আমরা অকশন বিডার, অকশন থেকেই আমরা সকল ধরনের চা কিনে থাকি আমরা এবং সুলভ মূল্যে আপনাদের মাঝে দিয়ে থাকি। যাই হোক, আজকে আর বেশি কথা নয়। আপনাদের যদি কারো শেভরন স্পেশাল গোল্ড টি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে বিজনেস করবেন এবং সততার সাথেই আমরা আপনাদের সাথে বিজনেস করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।